আসসালামু আলাইকুম। দেশে ছুটিতে যেতেছি, এই দুনুটা পুটলা দেখতেছেন, এই দুনুটাই সম্পূর্ণ সামান হচ্ছে আমার বউর জন্য, এখানে অন্য কোনো সামান নাই। বউর জন্য আলাদা করে সামান নিয়ে যেতেছি, পরিবারের জন্য আলাদা করে সামান নিয়ে যেতেছি। এই দুনু কার্টন, এই ট্রলি হচ্ছে পরিবারের জন্য, আর এই দুইটা হচ্ছে বউর জন্য। আপনার দেশে ছুটিতে যাবেন, বউর জন্য আলাদা করে সামান নিয়ে যাবেন, কারণ পরিবারের সামান, বউর সামান, সম্পূর্ণ সামান যদি একসাথে নিয়ে যায়, বাড়িতে গেলে বউর সামান আর খুঁজে পাওয়া যায় না। সবাই কি করে হাতাহাতি করে নিয়ে যায়, পরে বউর বাগে কিচ্ছু থাকে না, হালে থাকে ঘোড়ার ডিম। তখন বউর কি থাকে, মনটা হয়ে থাকে বেজার। আর সামানটা যখন বউটা নিবেন, আলাদা করে আমার মতো টেকনিক খাটাইবেন। এটার মধ্যে একটা বিভিন্ন জনের নাম লিখবেন, পাশাপাশি মোবাইল নাম্বারও লিখবেন। এই দেখেন, এটার মধ্যে লেখা আছে কালাম, এটার মধ্যে লেখা আছে বাতেন, আর সাথে মোবাইল নাম্বারটাও দিয়ে দিবেন। খোলার পরে পরিবার যেন বুঝতে পারে এই সামানগুলো অন্য কারো, বলবেন যে আমার বন্ধু বা ফ্রেন্ডের জন্য নিয়ে আসছি, তাদের এদিকে এগুলো সামান, এগুলো আলাদা রাখো। যখন সবার সামান নেওয়া হয়ে যাবে, রাত্রেবেলা খুললে বউরে দিয়ে দিবেন, বউ অনেক খুশি হয়ে যাবে। এক কথায় সাপও মরলো, লাঠিও ভাঙলো না, কোনো বিপদ আপনার হইল না। এতে কি হইলো, পরিবারের মন রক্ষা রইলো, বউর মনও রক্ষা রইলো, কারো মনই বেজার হইল না। আপনি যখন দেশে যাবেন অবশ্যই এই টেকনিকটা খাটাইবেন, তখন কিন্তু আর ভেজাল সৃষ্টি হইব না। বেশিরভাগ পরিবারে দেখা যায় কি, বউর জন্য সামান লয়ে গেলে খুললে পরিবার সবাই কয়, যা সামান আনছে সব বউর লিগে আনছে, আমাদের জন্য কোনো কিছু আনছে না। আমরা কি ফুত এত বড় কষ্ট করে লালন পালন করে বিদেশ পাইলাম, তাহলে আমরা কি পাইলাম? বউর জন্য সবকিছু নিয়ে আইছে, এমনটা পরিস্থিতি হইব না। তাই আমার মতন বুদ্ধি খাটাইয়া এভাবে পুটলা আলাদা কইরা আলাদা নাম লেখিয়া দেশে সামান নিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।